হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো মিষ্টি শম্পা লাইফস্টাইলে সকলকে স্বাগত জানিয়ে আমি শম্পা চলে এসেছি আবার নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের কোনো ব্লগ ভিডিও দিচ্ছি না, ব্লগ তো আজকাল রোজই পাচ্ছ তোমরা, রোজই দিচ্ছি তোমাদের। তো কিছুক্ষণ হলো স্নান করে এসেছি, দেখতেই পাচ্ছ স্নান করে যে সিঁদুরটা পরেছি, কারণ আমি রেডি হয়ে আছি, মেয়েকে আনতে যাবো সেই জন্য। এগারোটার সময় ওকে আমি স্কুলে দিয়ে এসেছি। তো স্কুল থেকে এসেই বেশ কিছু কাজকর্ম ছিল, তো সেই কাজটা আর কি শেষ করলাম, কমপ্লিট করলাম। তারপরে নিজে স্নান করে পুজো দিয়ে এখন একটু রেডি আছি, মেয়েকে নিয়ে বেরোবো। তো এখন সময় আছে, যেহেতু মেয়েটা নেই আর আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, তো সেই ফাঁকে ভাবলাম একটা ভিডিও করি, তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। সেটা হচ্ছে আমি বিভিন্ন রকম অনলাইন থেকে সব কিছু অর্ডার করে দেখছি। অনেকেই বলে এখান থেকে নিলে এটা হয়, সেখান থেকে নিলে সেটা হয়। তো এখন কি হয় যে যে কোনো দোকানে কালেকশান এত কম থাকে, মানে যদি কোনো জিনিসটা তুমি মনে করো যে কিছু কিনতে যাবে, সেটা একটু বেছে বেছে কিনবে, দোকানে ভ্যারাইটি এত কম থাকে বা সব কিছু মানে এত কম কম আনে। হ্যাঁ, হয়তো হতে পারে যে কিছু কিছু দোকান আছে অনেক বড় বড় দোকান, যেসব দোকানে সবটা থাকে, কিন্তু সব জায়গায় তো সেই দোকানটা থাকে না। যেমন আমার দিক থেকে বলবো, আমাদের আমি যেখানে থাকি রিষড়া, আমাদের রিষড়াতে এখানে বেশিরভাগই নন বেঙ্গলি থাকে, মানে বিহারি, পাঞ্জাবি বা হিন্দুস্তানি, মারোয়ারি এই টাইপের জাতটা এখানে বেশি থাকে। তো বাঙালি খুবই কম থাকে, বাঙালি থাকে না সেটা নয়, হয়তো পুরো গোটা পাড়াতে দুটো থেকে তিনটে ঘর এরকমভাবে বাঙালি থাকে। তো সেই জন্য কী হয়, যেখানকার যে দোকানগুলোতে নন বেঙ্গলি জিনিসগুলো বেশি থাকে, যে কোনো কসমেটিক্স বলো, ইভেন জামা কাপড় বলো, সবটাই ওদের মধ্যেই মানে ওদের মতনই আর কি বেশি পাওয়া যায়, বাঙালিটা কম পাওয়া যায়। তার জন্য আমাদেরকে শ্রীরামপুর বলো, কোন্নগর বলো, এই সাইডটা বাঙালি সব কিছু মানে বাঙালি বেশি থাকে, তো এই দিকটাই বেশি পাওয়া যায়। তো যাই হোক, সেই জন্য আমার কেনাকাটাতে ভীষণ অসুবিধা হয়, বেরিয়ে কোনো কিছু শান্তিতে কিনতে পারি না, সবসময় তো দূরে যাওয়া সম্ভব নয়। তো সেই জন্য আমি এখন বেছে নিয়েছি অনলাইনটা বেছে নিয়েছি আমি। আর সেই জন্য আমি মানে অ্যামাজন বলো, ফ্লিপকার্ট বলো, মিশো বলো, নাইকা বলো, যত রকম অ্যাপ আছে আমি সব কিছু থেকে একটু একটু করে সব কিছু shopping করছি, কিছু কিছু করে। আমি দেখতে চাইছি যে কোথা কোন মানে কোন অ্যাপের প্রোডাক্টটা বেশি ভালো। তো যাই হোক, তো আমি এবারে করেছি shopsy থেকে। তো এতদিন আমি এখন এখনও পর্যন্ত shopsy থেকে কিছু মানে আমি অর্ডার করিনি, আমি ম্যাক্সিমামটা মিশো থেকে অর্ডার করি, কারণ অন্য অন্য অ্যাপের থেকে মানে অনলাইন থেকে তোমার মিশো অনলাইনে বেশি সব থেকে মানে দামটা কম, মানে মোটামুটি আমাদের মধ্যে মধ্যবিত্ত ঘরের জন্য সত্যি খুব ভালো। আর যেটা ফ্লিপকার্টে পাঁচশো, সেটা মিশোতে দুশো তিনশো টাকায় পাওয়া যায়, এরকম এতটাই ডিস্টেন্স থাকে। তো যে সবাই বলে ফ্লিপকার্টের জিনিসটা একটু বেশি ভালো হয়, মিশোতে অনেক কিছু মানে প্রবলেম দেখা দেয়, অনেক ছেঁড়া ফুটো খুদ অনেক রকম থাকে। তো সত্যি কথা বলতে আমি মিশো থেকে আজ অন মানে অর্ডার করেছি অনেক কিছু, প্রায় দু বছর ধরে আমি shopping করি অনলাইন থেকে। তো মিশো থেকে আজ অবধি আমি কিছু কোনো প্রবলেম পাইনি, আমি যেমন টাকার মধ্যে আমি অর্ডার করেছি আমি সেরকমই পেয়েছি। তো চলো আমি shopsy থেকে কী কী অর্ডার করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো সবার আগে তোমাদেরকে দেখাই, এটা হচ্ছে কনসিলার, মানে মেকআপের জন্য। তো দেখো এটা হচ্ছে পনেরো শেডের কনসিলার, কারণ কনসিলারটা কি হয় যে এই যে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে পনেরো শেডের কনসিলার, মানে সব রকম টোনের জন্য কনসিলারটা এখানে আছে। মানে এরকম নিলে প্যালেটটা নিলে কি হয় সুবিধা হয় যে আমি ছাড়াও যদি অন্য কেউ মেকআপ করতে চায় তো আমি এটা দিতে পারবো, বা বিভিন্ন রকম কালার থাকে, আমার যখন যেটা মনে হলো আমি তখন সেটা করতে পারবো। আর একটা করেছি দেখো কসমেটিক্স, এটা হচ্ছে আমার গোল্ডেন গয়না। তো এটা একটা শাড়ির সাথে পরবো বিয়ের সময়, তখন তোমরা দেখতেই পাবে। তো দেখো কি সুন্দর দেখতে এটা ডিজাইনটা, তো এটা নিয়েছে মাত্র দুশো টাকা, এটা নিয়েছে মাত্র দুশো টাকা মিশো shopsy থেকে নিয়েছি। তো দেখলাম শপসিতেও মোটামুটি দামটা বেশ ভালোই আছে, মানে নেওয়ার মতো দামটা আছে। আর প্রোডাক্টগুলো যেটা যেটা এসছে মোটামুটি ভালোই এসেছে, কোনো কিছু খারাপ আসেনি। আর এটা দেখো, এটা নিয়েছি ফিক্সার, এই যে তোমাদেরকে দেখাচ্ছি ভেতরটা, এই দেখো এটা হচ্ছে মেকআপের ফিক্সার নিয়েছি, কারণ এই দুটো জিনিস আমার ছিল না, শেষ হয়ে গেছে। তো ভাবলাম কিনতেই যখন হবে তো অন্য কিছু থেকে নয়, আমি shopsy থেকে কিনে দেখি যে জিনিসটা কেমন হয়। সব জায়গা থেকে কিনে কিনে একটু একটু করে দেখছি যে এখনও নাইকা আরও কি কিছু কিছু অ্যাপ আছে যেগুলো থেকে আমি এখনও কিনিনি, সবে অ্যামাজন, ফ্লিপকার্ট আর মিশো থেকেই। আর এই যে এই লাস্ট আমি নিলাম তোমার shopsy থেকে। তো চলো আমার প্রোডাক্টগুলো কেমন লেগেছে তোমরা প্লিজ কমেন্টে জানিও। তো চলো ভিডিওটা আজকের মতো শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।